তুমি কি কখনো ভেবেছ তোমার স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে কেন বারবার থেমে যাও? কেন মনে হয় সাফল্য যেন হাতের নাগালের বাইরে? আজকের এই ভিডিও তোমাকে সেই শক্তি দেবে যা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজ আমি শেয়ার করব জীবনের সাফল্যের সেই গোপন সূত্র যা তোমার জীবন বদলে দেবে। তাই শেষ পর্যন্ত থাকো আমার সঙ্গে, কারণ এই কয়েক মিনিট তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। সাফল্যের সংজ্ঞা নিজে তৈরি করো। প্রথমেই আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, সাফল্য তোমার কাছে কি? অনেক টাকা, একটা বড় বাড়ি, নাকি মনের শান্তি? সাফল্য কিন্তু এক একজনের কাছে এক এক রকম। সমাজ আমাদের একটা ছাঁচে ফেলে বলে এই হলো সাফল্য, কিন্তু তুমি যদি নিজের মনের কথা শোনো তাহলে দেখবে তোমার সাফল্যের সংজ্ঞা একদম আলাদা। তাই প্রথম ধাপ হলো নিজের লক্ষ্য খুঁজে বার করো। একটা কাগজে লেখো তুমি জীবনে কি হতে চাও। এটা তোমার জন্য, অন্য কারোর জন্য নয়। যখন তুমি নিজের লক্ষ্য স্পষ্ট করবে তখন পথ চলা অনেক সহজ হয়ে যাবে। ব্যর্থতা তোমার শিক্ষক। একবার ভাবো, তুমি যদি কখনো ব্যর্থ না হতে তাহলে কি আজকের তুমি এতটা শক্তিশালী হতে? ব্যর্থতা আমাদের শত্রু নয়, বরং আমাদের সবচেয়ে বড় শিক্ষক। প্রতিবার যখন তুমি হোঁচট খাবে তখন একটা নতুন পাঠ শিখবে। বিশ্বাস করো, বিশ্বের সবচেয়ে সফল মানুষেরা তারা সবাই বারবার ব্যর্থ হয়েছেন, তবে তারা একটা জিনিস করেছেন, থেমে যাননি। তুমি যখন ব্যর্থ হবে তখন নিজেকে বলো, এটা আমার শেষ নয়, এটা আমার শুরু। ব্যর্থতা তোমাকে শক্তিশালী করে, তোমাকে আরও ভালো করে। এই ব্যর্থতাকে ভয় পেও না, বরং তাকে জড়িয়ে ধরো। ছোট পদক্ষেপের শক্তি। অনেক সময় আমরা ভাবি সাফল্য মানে এক লাফে পাহাড়ে ওঠা, কিন্তু সত্যিটা হলো সাফল্য আসে ছোট ছোট পদক্ষেপে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে এগোও তাহলে একদিন পেছনে ফিরে দেখবে তুমি অনেক দূর এসে গেছো। ধরো তুমি একজন লেখক হতে চাও, তাহলে প্রতিদিন মাত্র ১০০ শব্দ লেখো। এক বছরে তুমি একটা বই লিখে ফেলবে। ছোট পদক্ষেপ মানে দুর্বলতা নয়, এটা হলো ধৈর্য আর অধ্যবসায়ের শক্তি। তাই আজ থেকেই শুরু করো। একটা ছোট কাজ বেছে নাও আর তা প্রতিদিন করো। নিজেকে বিশ্বাস করো। জীবনে সবচেয়ে বড় শক্তি কি জানো? নিজের ওপর বিশ্বাস। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো তাহলে দুনিয়ার কেউ তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না।
অনেক সময় আমরা ভাবি, আমি কি পারবো, আমার কি যোগ্যতা আছে? এই প্রশ্নগুলো আমাদের মনকে দুর্বল করে। তাই নিজেকে বলো, আমি পারবো, আমি যোগ্য। প্রতিদিন সকালে উঠে আয়নার সামনে দাঁড়াও আর নিজেকে বলো, আমি আমার স্বপ্ন পূরণ করব। এই ছোট কথাটা তোমার মধ্যে একটা আগুন জ্বালিয়ে দেবে। সময়ের মূল্য বোঝো। আমাদের সবার কাছে একটা জিনিস সমান, সেটা হলো সময়। দিনে 24 ঘন্টা। সফল মানুষ আর আমাদের মধ্যে পার্থক্য শুধু এটাই, তারা তাদের সময়কে কিভাবে ব্যবহার করে। তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা ফেসবুক স্ক্রল করার বদলে নতুন কিছু শিখতে ব্যয় করো, তাহলে এক বছরে তুমি একটা নতুন দক্ষতা আয়ত্ত করবে। সময় হলো তোমার সবচেয়ে বড় সম্পদ, তাই এটাকে অপচয় করো না। একটা রুটিন তৈরি করো আর তাতে লেগে থাকো। তোমার জীবন তোমার হাতে। তুমি যদি সত্যিই চাও, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। সাফল্য কোনো জাদু নয়, এটা হলো তোমার স্বপ্ন, তোমার পরিশ্রম আর তোমার বিশ্বাসের সমন্বয়। তাই আজ থেকে শুরু করো, ছোট একটা পদক্ষেপ নাও, নিজেকে বিশ্বাস করো, আর দেখবে একদিন তুমি সেই জায়গায় পৌঁছে যাবে যেখানে তুমি সবসময় থাকতে চেয়েছিলে। এই ভিডিও যদি তোমাকে একটুও উৎসাহিত করে, তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার স্বপ্নের গল্প আমাকে কমেন্টে জানাও, আমরা একসঙ্গে এগিয়ে যাব। আরও এমন প্রেরণাদায়ক ভিডিওর জন্য বেল আইকন টিপে দাও। চলো আজ থেকেই শুরু করি।